17C form মোট ফিল আপ করতে হবে agent plus 1 SB plus 4। Agent অর্থাৎ ভোট শেষ হওয়ার সময় যতগুলি রাজনৈতিক দলের এজেন্ট উপস্থিত থাকবে ততগুলো তো ফিল আপ করতেই হবে, কারণ তাদের একটা করে দিতে হবে। প্লাস একটা থাকবে এসবিতে অর্থাৎ স্টিচ booklet বা special বুকলেটে, আর আরও 4টে এক্সট্রা করবেন। কেন আরও 4টে এক্সট্রা করবেন? কারণ একটা যাবে ইনসাইড প্যাকেট, অর্থাৎ এই ফার্স্ট ইভিএম প্যাকেটের মধ্যে একটা চলে গেল, একটা যাবে কন্ট্রোল ইউনিটের মধ্যে, বা অ্যাকচুয়ালি কন্ট্রোল ইউনিটের হ্যান্ডেলের সাথে একটা বেঁধে দিতে হয়, একটা আপনি নিজের জন্য রাখতে পারেন বা রাখতে হবে, যদি না রাখতে চান সেই ক্ষেত্রে আপনি ছবি তুলে রাখতে পারেন। তাহলে এটা 4টের বদলে 3টে এক্সট্রা ফিল আপ করতে হবে, আর একটা সেক্টর নিয়ে যায়। তো সুতরাং agent plus 1 stitch booklet plus 4 17C form পূরণ করতে হবে আপনাকে। এরপর আসছি presiding অফিসারের রিপোর্ট। 5টা অংশ আছে, 1 2 3 4 5 করে, এই পাঁচটা অংশ পূরণ করতে হবে। presiding অফিসারের রিপোর্ট মুখ খোলা অবস্থায় বা Unsealed অবস্থায় ফার্স্ট প্যাকেটে প্রবেশ করাতে হবে। একটা ফার্স্ট প্যাকেটে যাবে এবং একটা এসবিতে থাকছে বা স্টিচ বুকলেটে থাকছে। 3 নম্বর হচ্ছে কালো খাম বা ভিভিপ্যাটের স্লিপ ফর মকপোল। ভিভিপ্যাটে যে স্লিপগুলো থাকবে মকপোলের জন্য, সেই মকপোলের স্লিপগুলি আমরা একটা কালো খামের মধ্যে প্রবেশ করাবো। এই কালো খামটা যাবে ফার্স্ট প্যাকেটে, মুখ বন্ধ অবস্থায় পিঙ্ক পেপার সিল দিয়ে ইয়ে করতে হবে, ওটাকে সিল করতে হবে। এবং count হচ্ছে একটা, একটাই, এটা যেহেতু কালো খাম দেওয়া হবে আপনাকে একটাই কালো খামের মধ্যে এই 50টা মকপোলের স্লিপ প্লাস 7 এক্সট্রা স্লিপ প্রবেশ করিয়ে ফার্স্ট প্যাকেটের মধ্যে প্রবেশ করাতে হবে। এখানে বলে রাখি, দেখুন এই যে ফার্স্ট প্যাকেট এখানে আমরা লিখেছি আরসিতে চেক করার পর গালা সিল দেবেন। জেনারেলি হ্যান্ডবুক অফ presiding অফিসারে পরিষ্কার বলা হয়েছে যে ফার্স্ট প্যাকেট সিল করবেন না। আরসিতে এই ফার্স্ট প্যাকেট রিসিভ করবে, রিসিভ করার পর তারা ভেতরে কন্টেন্টস মিলিয়ে নেবে, তারপরে আপনাকে গালা সিল দিয়ে সিল করতে হবে। তো টেম্পোরারি বুথ থেকে আরসিতে যাওয়া পর্যন্ত যেভাবে সিল করা দরকার যাতে না পুরো জিনিসগুলো পড়ে যায়, তেমনভাবেই আপনারা সিল করবেন। মেবি টেপ বা ক্লিপ বা পিন দিয়ে সিল করে রাখতে পারেন, কারণ এগুলো এগুলো আরসিতে রিচেক হবে এবং রিচেক করার পরে আপনাকে গালা সিল করতে হবে। ইনকেস যদি রিচেক না করে তাহলে সেই ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই আর নতুন করে ইয়ে করার। নেক্সট আসছি আমরা সেকেন্ড প্যাকেট, বা সেকেন্ড প্যাকেটকে আমরা বলছি স্ক্রুটিনি cover. এটার ওপরে স্ক্রুটিনি cover লেখা থাকবে। ফার্স্ট প্যাকেটের মতনও সেকেন্ড প্যাকেটেও সেম, এটা সিল করবেন না, মোটামুটি টেম্পোরারিভাবে সিল করে নিয়ে যাবেন। আরসিতে এর মধ্যে থাকা কন্টেন্টসগুলো চেক হবে এবং চেক করার পর তারপরে গালাসিল দিয়ে সিল করতে হবে। এখানে বলে রাখি, আমরা সবসময় সাজেস্ট করছি আরসি থেকে সমস্ত কিছু গালাসিল দিয়ে নিয়ে যাওয়ার, কারণ by চান্স যদি দেখা গেল যে আরসিতে এগুলো রিচেক হলো না, সেই ক্ষেত্রে আপনি গেনার হবেন, কিন্তু যদি চেক করে তাহলে সেই ক্ষেত্রে সেই সিল ব্রেক করে পুনরায় আবার সিল করতে হবে। দেখুন সেকেন্ড প্যাকেটের মধ্যে কী কী যাবে। সেকেন্ড প্যাকেটের মধ্যে যাবে presiding অফিসারের ডায়েরি, মুখ খোলা অবস্থায় যাবে, একটা form ফিল আপ করবেন এবং একটা তো স্টিচ বুকলেটটা থাকছে, তাহলে মোট দুটো ফর্ম পূরণ করতে হবে। এছাড়াও যাবে 17-এর রেজিস্টার, এটা 17-এর রেজিস্টার একটি খামের মধ্যে পুরবেন, সেটাকে সিল করবেন।
Visit sheet sealed অবস্থাতে, সরি, ভিজিট শিট আপনাকে Unsealed অবস্থাতে জমা দিতে হবে সেকেন্ড প্যাকেটের মধ্যে। তবে এটা এক কপি আপনি পূরণ করাবেন ভিজিটার যারা আসবে তাদের দিয়ে, এবং তার তলায় একটা কার্বন কপি দিয়ে স্টিচ বুকলেটের মধ্যে যেটা থাকবে সেটাকে পূরণ করিয়ে নেবেন, কারণ এটা দুটো কপি ভিজিট শিট প্রয়োজন হবে। এক কপি যাবে সেকেন্ড প্যাকেটের মধ্যে আর এক কপি থাকছে স্টিচ বুকলেটের মধ্যে। নেক্সট আসছি অন্ধ অশক্ত ভোটারদের তালিকা এবং তাদের কম্পেনিয়নদের ডিক্লারেশন form. তাহলে এই দুটি ফর্ম, ফর্ম 14A যেটাতে থাকবে তালিকা এবং আরেকটা হচ্ছে কম্পেনিয়নের ডিক্লারেশন, এই দুটি ফর্ম আপনাকে Unsealed অবস্থাতে সেকেন্ড প্যাকেটে প্রবেশ করাতে হবে এবং এটা সকল ক্ষেত্রেই এক কপি করে পূরণ করা প্রয়োজন। নেক্সট আসছি আমরা থার্ড প্যাকেটে। থার্ড প্যাকেট হচ্ছে Statutory cover, ওপরে লেখা থাকবে Statutory cover. এর মধ্যে যাবে marked copy of electoral roll যেটা ফার্স্ট পোলিং অফিসারের কাছে ছিল, এছাড়াও যাবে ভোটার স্লিপ ইউজড, তারপর unused tendered ballot paper, used tendered ballot paper এবং ফর্ম 17Bতে সেই টেন্ডার্ড ব্যালট পেপারের তালিকা, কতজন ভোট দিয়েছে, টেন্ডার্ড ভোট কতগুলি হয়েছে এবং চ্যালেঞ্জ ভোট কতগুলি হয়েছে, সেগুলি ফর্ম 14-এর মধ্যে লিস্ট করে এই ফর্ম 14 জমা করতে হবে। সমস্ত ক্ষেত্রেই কিন্তু সকল ডকুমেন্টগুলো মুখ বন্ধ অবস্থায় বা sealed অবস্থাতে যাবে। ইউজ টেন্ডার্ড ব্যালট পেপার আর ফর্ম 17B এটা এক কপি করতে হবে, চ্যালেঞ্জ ভোট ফর্ম 14 এক কপি করতে হবে। দেখুন এই তিনটে form, first packet, second packet, third packet, তিনটে ফর্মের রং কিন্তু সাদা। এরপর আমরা আসছি ফোর্থ প্যাকেট বা non statutory cover. Non statutory কভারের মধ্যে যাচ্ছে other copies of electoral roll বা ওয়ার্কিং কপি। এই ওয়ার্কিং কপি এক কপি বুথের এন্ট্রান্সে ঝুলিয়ে দিতে হয় এবং আরেক কপি presiding অফিসারের টেবিলে রাখতে হয়। তো এই দুটি কপি ফোর্থ প্যাকেটে ঢোকাতে হবে। এছাড়াও আসছি ফর্ম 10 পোলিং এজেন্টের অ্যাপয়েন্টমেন্ট, যেটা সকালবেলা presiding অফিসারকে দেবে এজেন্টরা। EDC form 12B, EDC ভোটাররা ফর্ম 12B নিয়ে আসবে। এই ইডিসি ফর্মগুলো সমস্ত কিছু একটি খামে পুড়ে মুখ খোলা অবস্থায় ফোর্থ প্যাকেটে ঢোকাতে হবে। পিআরওর ডিক্লারেশন কিন্তু এক কপি এই প্যাকেটের মধ্যে যাবে আর এক কপি স্টিচ বুকলেটের সাথে থাকবে। স্টিচ বুকলেটটাও ফিল আপ করতে হবে আপনাকে এবং এই পিআরও ডিক্লারেশন এইটাও ফিল আপ করে ফোর্থ প্যাকেটে প্রবেশ করাতে হবে। Next, challenge vote, cash and receipt. Challenge vote হলে চ্যালেঞ্জ যদি এস্টাবলিশড না হয় সেই ক্ষেত্রে 2 টাকা চ্যালেঞ্জ ফি বাজেয়াপ্ত হবে। সেই চ্যালেঞ্জ ফি এবং রসিদের যে বই, এটা ফোর্থ প্যাকেটে প্রবেশ করাতে হবে মুখ খোলা অবস্থায় বা Unsealed অবস্থায়। দেখুন Unsealed অবস্থা মানে এখানে বলা হচ্ছে যে আপনি এটাকে স্টেপলার দিয়ে স্টেপল করতে পারবেন প্রতিটা খাম, শুধুমাত্র গালাসিল দেবেন না। নেক্সট আসছি fourth packet, unused and damaged paper seals and tag, address tag, special tag, paper seal যেগুলি অব্যবহৃত বা ড্যামেজ হয়ে গিয়ে থাকে সেইগুলো আপনাকে একটি মুখ খোলা খামের মধ্যে পুরতে হবে এবং সেটা যাবে ফোর্থ প্যাকেটে বা non Statutory কভারে। Unused voter slip Unsealed অবস্থায় ফোর্থ প্যাকেটে প্রবেশ করাতে হবে। এছাড়াও ইলেক্টারদের বয়স সংক্রান্ত যদি ডিক্লারেশন নিয়ে থাকেন presiding officer, তাহলে সেই ফর্মটি এক কপি ফোর্থ প্যাকেটে যাবে non Statutory কভারে। টেস্ট ভোট যদি হয়ে থাকে সেই 49MA ফর্মটি যাবে non Statutory কভারে। Declaration from voter whose name is in ASD list, ASD লিস্টে যে সকল ভোটারের নাম থাকবে তার মধ্যে যদি কেউ ভোট দিতে আসে তাকে দিয়ে একটি ফর্ম বা ডিক্লারেশন পূরণ করাতে হবে। এই ডিক্লারেশন ফর্মটি যাবে ফোর্থ প্যাকেটে এবং একটা থাকবে স্টিচড বুকলেটের ভেতরে। দুটো ফর্মই presiding officer পূরণ করবেন এবং এই এএসডি ভোটারকে দিয়ে সাইন করাবেন। Complaint to SHO of police, challenged vote. Challenged ভোটের ক্ষেত্রে ফলস ভোটারকে পুলিশের হাতে তুলে দেওয়ার আগে এসএইচও টু পুলিশকে এই কমপ্লেন্ট ফর্মটি পূরণ করে দিতে হবে। এই কমপ্লেন্ট ফর্ম ফোর্থ প্যাকেটে non Statutory কভারের মধ্যে করে জমা করতে হবে। দেখুন, এই ফোর্থ প্যাকেট কিন্তু আরসিতে রিচেক করার কোনো ব্যাপার নেই, তো আপনারা এটাকে টেপ সিল দিয়ে সিল করে দিতে পারেন বা টেপ দিয়ে সিল করতে পারেন এবং যদি মনে করেন এর উপরে গালা সিল দিয়ে দিতে পারেন। এরপরে আসছি আমরা ফিফথ প্যাকেট। ফিফথ প্যাকেটের মধ্যে যাবে presiding অফিসারের হ্যান্ডবুক, অমোচনীয় কালির ভায়েল, একটা ভায়েল, দুটো ভায়েল জেনারেলি দেওয়া হয়, একটা তো শেষ হয়েই যায়, যদি মোটামুটি 1000 ভোটার হয় তাহলে দুটোই প্রায় শেষের দিকে থাকে। তো যেটুকু কালি থাকবে সেটাকে সিল করে ফিফথ প্যাকেটে প্রবেশ করিয়ে আরসিতে জমা করতে হবে। এছাড়াও poster on EVM, VVPAT, stationery goods যদি কিছু থাকে সমস্ত কিছু এই ফিফথ প্যাকেটের মধ্যে করে আরসিতে জমা করতে হবে। ফিফথ প্যাকেট যেটা, ফিফথ প্যাকেটের খামের রং হচ্ছে ব্রাউন, এটাকেও আপনারা সিল করে দেবেন, টেপ দিয়ে সিল করতে পারেন, টেপ দিয়ে সিল করে আরসিতে জমা দিতে পারেন। এরপরে আসছি আমরা সিক্সথ প্যাকেট। সিক্সথ প্যাকেটের রং হচ্ছে নীল। এখানে রাখবেন ফর্ম 7A বা লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট, যে সকল ক্যান্ডিডেটরা ওই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে লড়ছেন সেই ক্যান্ডিডেটদের নামের তালিকা ফর্ম 7-এর আকারে এটা জমা করবেন সিক্সথ প্যাকেটের ভেতরে। স্পেসিমেন সিগনেচার ক্যান্ডিডেটদের এটা জেরক্স কপি দেওয়া হবে আপনাকে, যাতে আপনি ফর্ম 10-এর যে ক্যান্ডিডেটের সিগনেচার থাকবে তার সাথে মেলাতে পারেন। এই কপি সিক্স প্যাকেটে প্রবেশ করাবেন। মেটাল সিল, মেটাল সিলটা এখানে বলা হচ্ছে সিক্স প্যাকেটে প্রবেশ করানোর জন্য, কিন্তু আমরা রেকমেন্ড করবো এটা প্রবেশ করানোর দরকার নেই, কারণ আরসিতে আপনার যদি আবার গালা সিল দিয়ে সিল করতে হয় তাহলে মেটাল সিলের প্রয়োজন আবার হবে। এছাড়াও অন্যান্য কোনো জিনিসপত্র যেগুলি আনইউজড অবস্থায় আছে বা অব্যবহৃত অবস্থায় আছে সেগুলি সিক্স প্যাকেটে প্রবেশ করাবেন। অ্যারো ক্রস মার্ক দেওয়া হবে আপনাকে টেন্ডার ভোটের জন্য, এই অ্যারো ক্রস মার্ক যাবে সিক্স প্যাকেটে। এই সকল আইটেমগুলি আপনি সিক্স প্যাকেটে প্রবেশ করাবেন এবং টেপ দিয়ে সিল করে দেবেন। এরপরে আসছি দুটো অতি গুরুত্বপূর্ণ অংশে। এই দুটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, এক হচ্ছে ফর্ম M21 এবং দ্বিতীয় হচ্ছে স্টিচড booklet. দেখুন, ফর্ম M21 আর স্টিচড booklet. Form M21 যে booklet থাকবে আপনার কাছে, ফর্মের যে পারফোরেটেড booklet থাকবে সেখানে লাস্টের দিকে এই ফর্মগুলি 2 থেকে 3 কপি দিয়ে দেওয়া থাকবে।
আপনারা আরসি থেকে এই ফর্মগুলো পূরণ করে নিয়ে নেবেন। ফর্ম M21 দু কপি পূরণ করে রাখবেন। কোনো রকম কোনো প্যাকেটে এই দুটি ফর্ম প্রবেশ করাবেন না। presiding officer তার নিজের কাছে রাখবেন, আইদার পকেটে বা তার কোনো যদি ছোটো হ্যান্ডব্যাগ থাকে সেই হ্যান্ডব্যাগের মধ্যে। আরসিতে যেই মাত্র আপনি মেটেরিয়ালস জমা দেবেন, সেই মাত্র এই ফর্ম M21 ওই ওখানে বসে থাকা আধিকারিক চাইবেন। এই ফর্ম M21 কীভাবে পূরণ করতে হবে সেই সংক্রান্ত ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। এই ফর্ম M21-এর মাধ্যমে ফার্স্ট ফেজে বিভিন্ন জায়গায় যে ভোট হয়েছে পশ্চিমবঙ্গে, সেখানে এই ফর্মের মাধ্যমে presiding অফিসারকে রিলিজ দেওয়া হয়েছে। দু কপি form ফিল আপ করবেন, এক কপি আধিকারিককে দেবেন এবং এক কপি আপনার কাছে রাখবেন। যে কপিটি আপনার কাছে রাখবেন সেই কপিতে নিশ্চিত করবেন যে ওই আধিকারিক সেখানে সাইন করে দিয়েছেন, টাইম দিয়েছেন, ডেট দিয়েছেন। এছাড়াও presiding অফিসারের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে সেখানেও আপনারা রিলিজড শব্দটি লিখিয়ে নেবেন সেই আধিকারিককে দিয়ে এবং তার সাথে সময় এবং টাইম লিখে নেবেন। এরপরে আসছে স্টিচ booklet. দেখুন, এতদিন আমরা নির্বাচনে অনেক একটি বিষয় দেখেছি যে হাতে হাতে কিছু ফর্ম জমা নেয়। হাতে হাতে ফর্মগুলি একটি ফোল্ডার বা ক্লিয়ার ব্যাগের মধ্যে করে জমা নিত, কিন্তু বিগত দিনে আমরা দেখছি এই হাতে হাতে ব্যাপারটিকে রিপ্লেস করেছে এই স্টিচড booklet বা special booklet. এই special বুকলেটের মধ্যে বিভিন্ন রকমের ফর্ম এক জায়গায় করা থাকছে। এর মধ্যে থাকা সমস্ত ফর্ম কিন্তু পিআরওকে ফিল আপ করতে হবে এবং আরসিতে মেটেরিয়াল জমা দেওয়ার সময় প্রথমেই এটা জমা করতে হবে। স্টিচ বুকলেটের মধ্যে কী কী ফর্ম আছে? প্রথমে 1 নম্বর আছে information for post poll scrutiny, 2 number PS05, 3 number 17C, 4 number PRO declaration, PRO report, PRO diary, 16 point information sheet, visit sheet, ASD ভোটারের ডিক্লারেশন, এএসডি ভোটারের ডিক্লারেশন আর ভিজিট শিট দু কপি করে করতে বলেছিলাম আমরা আগেই। পোলিং এজেন্টের মুভমেন্ট শিট, 34 পয়েন্ট স্ক্রুটিনি রিপোর্ট। দেখুন, এখানে ভিজিট শিট সেকেন্ড প্যাকেটে আমরা বলেছিলাম একটা সেকেন্ড প্যাকেটে ঢুকবে আর একটা স্টিচ বুকলেটে থাকবে বা special বুকলেটে থাকবে। সেই মতো দেখুন নিচের অংশে স্টিচ বুকলেটের কথা এখানে উল্লেখ করা হয়েছে, সরি ভিজিট শিটের কথা এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন ভিজিট শিট আছে, এএসডি ভোটারের ডিক্লারেশন আছে। তাহলে এই ফর্মগুলি আপনাকে স্টিচ বুকলেটের মধ্যে তো পাচ্ছেনই, প্লাস ওপরে যেখানে যেখানে 1+1 SB দেওয়া আছে সেখানে দুটো করে ফিল আপ করতে হবে, একটা সেই নির্দিষ্ট প্যাকেটে ঢুকবে আর একটা স্টিচ বুকলেটের মধ্যে করে আরসিতে জমা করতে হবে। তাহলে এই হচ্ছে সমগ্র ফর্মের তালিকা যেগুলি পূরণ করতে হবে পিআরও মহাশয়কে, এবং কোন ফর্ম কতগুলি করে ফিল আপ করতে হবে, কোন প্যাকেটে কী অবস্থায় প্রবেশ করাতে হবে, সমস্তটা এক জায়গায় করে দেওয়া হলো। এই পিডিএফটির ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, এটি রিকোয়েস্ট করবো, এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।